দীর্ঘস্থায়ী মেয়াদিতে থাকবে।
ওয়াও,
কালারগুলো দেখেছেন ভাই? এগুলো 100% কোনো রকমের কালার ফেক হওয়ার কোনো রকম সম্ভাবনা নাই, দীর্ঘস্থায়ী মেয়াদিতে কালারগুলো থাকবে ভাই।
এগুলো কালার ফেড হবে না?
না, কোনো রকম সন্দেহ নাই কালার ফেক হওয়ার।
ওয়াও
ভাই ডিজাইনগুলো দেখেছেন?
ওয়াও মাই গড, একদম চোখ জুড়ানো ডিজাইন।
মাথা নষ্ট ডিজাইন। রিজনেবল প্রাইস 80 টাকা অনলি পার স্কোয়ার ফিট, 80 টাকা পার স্কোয়ার।
বা
চমৎকার চমৎকার কালার, দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে।
এগুলো তো নতুন নতুন ডিজাইন দেখতে পাচ্ছি, একদম নতুন ডিজাইন।
জি, নতুন নতুন ডিজাইন এগুলো আসলে দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, কখনো কালার ফেক হওয়ার সম্ভাবনা নেই। আর রেট হবে সর্বোচ্চ 75 থেকে মিনিমাম 85 টাকার মধ্যে অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
বা এই যে এগুলো কি ডেকোর আলাদা দাম ধরবেন নাকি আবার?
জি, এখানে দেখো না একই আমি অ্যাভারেজে রাখতেছি, অন্য অন্য জায়গায় একটু আলাদা আলাদা রাখতেছি, আমি অ্যাভারেজে রাখতেছি। বিভিন্ন ডিজাইন 100% nano polish, কোনো রকমের কালার ফেক হওয়ার সম্ভাবনা নাই, দীর্ঘস্থায়ী মেয়াদিতে থাকবে।
এগুলো কি nano polish? বাহ, দীর্ঘস্থায়ী মেয়াদি, মানে এগুলো কি গ্লেজ যাবে না তো?
হ্যাঁ, বিল্ডিং যত বছর কালার তত বছর না, কোনো রকম সম্ভাবনা নেই, দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, কোনো রকম কালার ফেক হওয়ার সম্ভাবনা নাই। যেইভাবে ব্যবহার করতে চান, রাব ব্যবহার করে যেইভাবে করেন আপনি, দীর্ঘস্থায়ী মেয়াদিতে কালার থাকবে, বিগত 100 বছরের গ্যারান্টি।
100 বছরের গ্যারান্টি।
জি
চমৎকার কালার। এই কালারগুলো যদি অটুট থাকে 10-20 বছর পরে কি কালার একই রকম থাকবে এগুলা?
জি, 100% একই রকম থাকবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা যাত্রাবাড়ির একটি শপে আছি। এটার নাম কি আপনাদেরকে পরবর্তীতে জানাবো। এটিও কিন্তু যাত্রাবাড়ির অনেক পুরনো একটি শপ। এই শপে নানা ধরনের প্রোডাক্টগুলো রয়েছে, চায়না এবং দেশি এক্সক্লুসিভ লাক্সারি টাইলসগুলো এই শপে পাবেন। আমরা কথা বলছি, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ মাইনুল ইসলাম।
মাইনুল ইসলাম ভাই, আপনারা হয়তো তাকে চেনেন, তার অনেক ভিডিও দেখেছেন। তো মাইনুল ভাই, আপনাদের এখানে তো A to Z সব ধরনের টাইলস পাওয়া যায়, সব পাবে।
জি, একই সাথে নিচে সব ধরনের পাবে।
মানে একদম এক্সক্লুসিভ থেকে একদম কম বাজেটের টাইলসও এই শপে রয়েছে।
জি, একটা লাক্সারি প্রধান। জি জি জি
তো এই যে এখানে দেখতে পাচ্ছি যেগুলো, এগুলো কি আমাদের সব দেশি প্রোডাক্ট? এগুলো যে দেশি প্রোডাক্ট আমি এক নজরে দেখিয়ে দিই যে দেশি প্রোডাক্টসগুলো রয়েছে।
জি, এগুলি সবই আমাদের দেশি প্রোডাক্ট।
আবার ক্যামেরা যদি একটু উপরে তুলি, এইখানটায় যে লাক্সারি যে টাইলসগুলো, যেগুলো দিয়ে ডেকোরেশন করা হয়, সেই টাইলসগুলো এখানে রয়েছে। উপরে রয়েছে চায়না টাইলসগুলো। তো অনেক তো টাইলস। মাইনুল ভাই, আমরা কি দিয়ে শুরু করব আজকে?
আমরা আসলে অনেকে আপনার বাজেটের রেঞ্জের হিমশিম খাচ্ছে, তাদের জন্য আসলে এগুলা সুবর্ণ সুযোগ। সাইজ হবে অনলি 8-12, আর রেট হবে নতুন বছরের জন্য সবচেয়ে চিপ রেট।
চিপ রেটে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ছোট, এটা ছোট বলা যাবে না, 6 by 6 ইঞ্চি, 6 ইঞ্চি টাইলসও আছে যেগুলো ফ্লোরের জন্য ডিজাইন করে, কিন্তু এইটা হচ্ছে ওয়ালের জন্য সবচেয়ে ছোট 8-12।
8-12। জি জি জি, ফ্লোরের জন্য ডিজাইন করে। জি, এগুলো প্রাইস রেঞ্জ পড়বে আমার অনলি পার পিস পড়বে 25 টাকা।
তো এগুলো প্রাইস রেঞ্জ কিরকম? এগুলো পার পিস পড়বে 25 টাকা।
জি, 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
খুব ডিজাইনগুলো দেখাই, এক 25 টাকা।
আমার সর্বোচ্চ 2000 কালেকশন উপরে আছে। একটা ভিডিওতে আমি সকল স্যাম্পল এক মুহূর্তে দেখানো সম্ভব না, রাত গড়ে যাবে, দিন গড়াবে, তবু প্রোডাক্ট দেখানো সম্ভব হবে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক হয়ে যাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দ্রুত নক করবে, তার প্রতিনিধি আমার শোরুম ভিজিট করবে, তার পছন্দনীয় দিয়ে কোনো স্যাম্পল ক্রয় করতে পারবে।
ওকে, এবার একটু আপনাদের এই শপের পুরো ফুল অ্যাড্রেসটা, নামটা বলেন।
জি জি, আমাদের ফুল অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল, Antara Tiles and Sanitary স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্রতিনিধি রিসিভ করবো, প্রতিনিধি আপনার প্রতিনিধিকে নিয়ে আসবে।
ওকে, এইটি হচ্ছে অন্তরা টাইলস এবং এটি যাত্রাবাড়ির একটি পুরনো শপ।
অ্যান্ড স্যানিটারি
এবং আমরা শুরু করলাম কম বাজেটের দিয়ে, এইবার একটু 24-24-এ যে টাইলসগুলো, যেগুলো বাংলাদেশে সবচেয়ে বেশি চলে।
জি, সবচেয়ে রিজনাল কালার এগুলা আপনি দেখেন কালারগুলো কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই।
ভাই আসতে ফেলান ভেঙে যাবে তো?
এগুলো 100% এ গ্রেড, আর বি গ্রেড হলে ভেঙে যেত।
বাহ
এখানে আমি সর্বোচ্চ 2000 কালেকশন উপরে আছে ডিজাইন। আপনি ডিজাইনগুলো দেখেন হাসান ভাই, আমি নিত্য নতুন দিন নতুন নতুন কিছু ভিডিও করি।
বাহ, হ্যাঁ,
বিগত 3 দিন আগে আমি ভিডিও করছি অন্য একটা পেজে।
হুম হুম,
আমি আপনাকে প্রাথমিকভাবে ডাকানোর উদ্দেশ্য হলো আমার কিছু আপডেট স্যাম্পল জমে গেছে, এখন নিয়মিত আমি ভিডিওগুলো করাই। আবার বেশি প্রবাসী ভাইদের জন্য রিকোয়েস্টটা রইলো যে ভাই নিয়মিত আমাকে নতুন নতুন কিছু কালেকশন দেখান, তাই নতুন নতুন আমি কালেকশনগুলো দেখাই।
ওকে, হ্যাঁ, এই যে যেগুলো আমরা দেখলাম এগুলোর বৈশিষ্ট্য, এগুলো তো ন্যানো পলিশ, এগুলো nano polish high glossy টাইলসগুলো।
জি জি জি, এগুলো ন্যানো পলিশ আছে, ক্রিস্টাল পলিশ আছে, জি হাই গ্লোসি
এই যে 24-24 ন্যানো মানে এই যে পলিশের হাই গ্লোসি টাইলস, খুবই কালারফুল টাইলস, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম?
ন্যানো পলিশ। ভাই আমার এখানে সর্বোচ্চ 86 থেকে মিনিমাম 115 টাকার মধ্যে রেঞ্জ থাকবে, 15 টাকা রেঞ্জ থাকবে।
86 থেকে 115 টাকা এই যে টাইলসগুলো।
এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আসলে ডিসপ্লে সংকটের কারণে আমি ডিসপ্লে করতে পারি না। কেউ যদি স্ক্রিনে দেওয়া দ্রুত নাম্বারে যোগাযোগ করে তাহলে আপনি প্রতিনিধি এসে তার শোরুম ভিজিট করে তার স্যাম্পল যে কোনো একটা ক্রয় করতে পারবে।
হুম হুম, ক্রয় করতে পারবে।
হ্যাঁ, এখান থেকে হাসান ভাই দেখে দেন, এখানে আমার পর্যাপ্ত পরিমাণ কালেকশন।
এই যে এই পাশেও রয়েছে, এই পাশেও রয়েছে অনেকগুলো।
জি
তবে এই যে আমি আসলে আমার চ্যানেলে একদম টাইলসের গুণাগুণ সম্পর্কে জানতে চাই, যেগুলো হচ্ছে, এগুলো হচ্ছে high glossy nano polish, high glossy nano polish, এবং এই যেগুলো হচ্ছে কালারফুল যেগুলো, সেগুলোর দাম একটু বেশি হয় নাকি?
জি জি, high glossy এগুলো আসলে, জি এগুলো আসলে জি বেশি হয়, আর এগুলো আসলে দীর্ঘস্থায়ী মেয়াদিতে থাকে।
কালারফুলের
আপনি 40-50 বছর আসলে কালার কখনো ফেক হওয়ার সম্ভাবনা নেই, নিঃসন্দেহে মাল লাগাইতে পারবে,
কালার নিঃসন্দেহে ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে।
যেমন এইখানটায় কিছু কালারফুল টাইলস দেখছি যেগুলো
যেমন এখানটা আমি কিছু কালারফুল দেখাই, যেমন এগুলো একটু হাই গ্লোসি, এগুলো রেট হবে ন্যানো পলিশের চেয়ে একটু ভিন্ন, আর এগুলো দীর্ঘস্থায়ী মেয়াদি এটা একটু বেশি।
ভিন্ন হবে, হ্যাঁ,
এগুলো আপনার একটু রেট হবে 115 টাকা। এটা এক একটা ডিজাইনের আসলে মতো এক একটা রেট, কিন্তু সবই হাই গ্লোসি।
এক একটা রেটের হাই গ্লোসি।
আমি আটটা ভিডিওতে দেখাই আপনাকে নেক্সট ভিডিওগুলো। এগুলা যেমন এটা রেট পড়বে 112 টাকা।
এই যে এইখানে, এই যে একটা হাই গ্লোসি
এটা হলো আপনার বালাক টেক্সচারের ভিতরে মার্বেল টেক্সচার, এটা রেট পড়বে 115 টাকা। আমার এখানে সর্বোচ্চ 10 থেকে 115 টাকার ভিতরে হাই গ্লোসি মাল আছে।
115।
এই যে ডিজাইনগুলো।
বাহ, খুবই চমৎকার চমৎকার, বাহ চমৎকার প্রোডাক্টগুলো দেখবেন।
আর ন্যানো পলিশের ভিতরে যদি কেউ ক্রয় করতে চায় 86 থেকে সর্বোচ্চ 115 টাকার মধ্যে রেট আছে।
86 থেকে 115 টাকার মধ্যে নিতে পারবে।
জি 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 জি,
তো অনেকে তো ধরেন এই যে 24-24-এর সামর্থ্য নাই, তারা একটু চিন্তা করে যে আরও একটু ছোট যাব, 16-16-তে যাব।
না তাদের জন্য আসলে সুবর্ণ আরও সুযোগ আছে, যাদের দেয়ালের সাথে পিঠ থেকে গেছে, আসলে মূলত তাদের জন্য ভিডিওটা করি সবচেয়ে ছোট সাইজ দিয়ে, যে বাজেটের রেঞ্জের ভিতরে থাকবে এটা।
হুম হুম হুম, বা
দেখেন বিভিন্ন ডিজাইন আছে আমার। আসলে ডিসপ্লে সংকটের কারণে আমি সকল স্যাম্পল ডিসপ্লে করতে পারি না।
হুম
কেউ যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার শোরুমে আসতে চায়, আসতে পারবে, সকল স্যাম্পল সে ক্রয় করতে পারবে।
হুম
ঠিক আছে?
বা এই যে জিনিসগুলো, এই যে আপনার যদি ফোন করে, এই যে মাইনুল ভাই, যখন কেউ একটা লোক ফোন করলো যে ভাই আমার একটু বাজেট কম, আমার 16 16 আমাকে কিছু ছবি পাঠান, তখন তো আপনারা 16 16 ছবিগুলো পাঠিয়ে দেন নাকি?
জি জি, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি আদান প্রদান করে থাকি। আর বাংলাদেশে কোনো প্রতিনিধি থাকলে আমাদের শোরুমে আসলে বাকি কথা হবে সামনাসামনি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, তখন আপনি সামনাসামনি এখানে কিন্তু আপনি আসতে পারেন অনায়াসে।
জি
চমৎকার একটি মার্কেট এবং এই মার্কেটে অসংখ্য শপ রয়েছে এবং তার মধ্যে অন্তরা টাইলস হচ্ছে অনেক পুরনো একটি প্রতিষ্ঠান, তাদের নানা ধরনের টাইলস। এবং এই যে এই জায়গায় আমরা যা এতক্ষণ দেশি দেখলাম, এবার একটু চোখটা আপনাদের ধাঁধিয়ে দেই যে বাইরের প্রোডাক্টগুলো, যে চায়না প্রোডাক্টগুলো, এটা তুরস্কর।
জি, এগুলো তুরস্কের আছে, ইরানি বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে পছন্দ হবে, রেট হবে। এখানে 21 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট। জি হ্যাঁ, অনেকে আমাকে
21 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট। আসলে এগুলো তো তাই, এগুলো মানে যেমন এই যে একটা টাইলস, খুবই যারা এই গোল্ডেন পছন্দ কম করেন তাদের জন্য এইটা অসাধারণ সুন্দর এই টাইলসগুলো, এই যে এগুলো।
অমনটাই মনে হয়। জি জি, এই আসলে আমাদের ভিডিওর উপর একটু দেখান। এগুলো আসলে নতুন আসছে, গোল্ডেন বিট করা, wooden texture, green texture, double ডেকোরে blue texture, wooden texture, double ডেকোরে green texture.
হ্যাঁ, বা
আসলে আমার এখানে অসংখ্য ডিজাইন আছে। কেউ যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আমার শোরুমে আসতে চায় তাহলে নিত্য নিত্যদিন আপডেট কিছু কালেকশন দেখাতে পারবে।
আর আপডেট কানেকশন দেখতে পারবে।
আসলে একই ভিডিওতে আমি সকল স্যাম্পল এক মুহূর্তে দেখানো সম্ভব না, রাত গড়ে যাবে, দিন গড়াবে, প্রোডাক্ট দেখানো সম্ভব হবে না।
বাহ, হ্যাঁ,
জি, আপনি হাসান ভাই একটু ঘুরে দেখান না, আসলে আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন।
অনেক প্রোডাক্ট রয়েছে এখানটায়, প্রোডাক্টে হ্যাঁ অনেক। এই যে এই পাশে এগুলো তো আমাদের দেশি, তাই না?
জি, এটি অবশ্য আমাদের দেশে।
এগুলো দেশি, এইগুলা দেশিগুলো প্রাইস রেঞ্জ কিরকম?
হ্যাঁ, দেশিগুলো প্রাইস রেঞ্জ থাকবে ভাই সর্বোচ্চ 75 থেকে সর্বোচ্চ 85-এর মধ্যে রেট থাকবে।
এগুলোর মধ্যে পাবে। এই যেমন এই একটা চমৎকার একটা নতুন,
জি জি জি, হ্যাঁ, এর একটা গ্রিন টেক্সচারের ভিতরে অনলি 80 টাকা 12 স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, একটা 3D print করা আছে। আপনি কি এটা কিসের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, বাহ,
এটা দেখেন হাসান ভাই, এটা হাত দিয়ে দেখেন 3D করা, এটা অবশ্য না দেখালে বুঝবে না।
হ্যাঁ বাহ, হ্যাঁ না, চমৎকার একটা টাইলস,
হ্যাঁ, চমৎকার একটা কালার, অনলি 80 টাকা পার স্কোয়ার ফিট।
85 টাকা।
একটা 3D print করা, এটা অনেকে ডাইনিং বা বাথরুমের জন্য বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ,
তার পাশে হলো কিচেনের জন্য বেশ উডেন টেক্সচার।
হুম,
এটা ওয়াল প্লাস ফ্লোর ইন্টেরিয়াল করা।
বাহ, এইটা তো বাহ চমৎকার।
আপনি প্রতিটা ওয়ালের কিন্তু আসলে ফ্লোর ম্যাচুরেট থাকবে, সেটা আসলে আমাদের শোরুমে আসলে হয়তো বা সামনাসামনি দেখাবে।
হ্যাঁ, মানে এগুলোর সাথে সবগুলো ম্যাচিং, মানে এই যেমন এই যে এইখানটা একটা আছে, সেটা আমরা দেখাই, হাতের কাছে যেটা আছে এটা একটা ম্যাচিং, এটা একটু নামানো মাইনুল ভাই।
জি জি জি, প্রতিটা প্রোডাক্টের সাথে আপনার ম্যাচুরেট আছে। হ্যাঁ, এটা দেখানো অবশ্যই। জি, এটাতে আসলে বুঝতেই পারবে যে আসলে প্রতিটা প্রোডাক্টে কিন্তু পছন্দ করা যায়।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ম্যাচিং ফ্লোর, তারপরে হচ্ছে এটি হচ্ছে এই ওয়ালের টাইলস।
জি, ওয়ালটা।
এবং এই যেগুলো আমরা দেখছিলাম এগুলো তো সব হচ্ছে সিরামিক্স বডি, তাই না?
জি জি জি, সবই সিরামিক্স বডি, সবই সিরামিক্স বডি।
এগুলো সিরামিক্স বডি। এগুলো হচ্ছে 80 টাকা থেকে শুরু নাকি দাম?
হ্যাঁ, 75 থেকে শুরু সর্বোচ্চ 85 টাকার মধ্যে রেট আছে।
85 টাকার মধ্যে এই টাইলসগুলো বড় বড় 12-24 সাইজ।
জি
এবং বাংলাদেশের যে ওয়াশরুম বা কিচেনের যে সাইজ, সেই সাইজের জন্য এইটা সবচেয়ে পারফেক্ট।
হ্যাঁ, সবচেয়ে পারফেক্ট
এই যে পারফেক্ট হচ্ছে 12-24, এগুলো কিন্তু অনায়াসে খুব রিজনেবল প্রাইস 75 থেকে 80 এর মধ্যে কিন্তু এগুলো নিতে পারবে। আর যেগুলো চায়না দেখছিলাম,
নিতে পারবে। চায়নাগুলো সর্বোচ্চ 200 থেকে 230 টাকা পর্যন্ত,
এগুলো হচ্ছে 200 থেকে 230 টাকা রেঞ্জের মধ্যে।
30 টাকা পর্যন্ত।
আর এই যে এইখানে যেগুলো দেখছিলাম, এগুলো এক একটা এক এক দাম, এগুলো আমরা পারফেক্ট দাম বলতে পারবো না এখন।
জি, এগুলো আপনার এক একটা। জি,
আপনি যখন স্ক্রিনশটটা নেবেন তবুও একটু ধারণা এগুলো কত থেকে কত,
এখানে আপনার 280 থেকে সর্বোচ্চ 350 টাকার মধ্যে রেট আছে, রেট আছে।
350 টাকার মধ্যে রেট আছে। এই টাইলসগুলো এখানে পাবো। এবং আমরা এইবার একটু দেখতে চাই যে যারা ধরেন অফিস করবে, হেভি ট্রাফিক হবে, অনেক লোক সমাগম হবে, দীর্ঘস্থায়ী মেয়াদি যে ডাবল লেয়ারের ওই ধরনের টাইলস কি কি আছে আমরা কয়টা?
জি জি, দীর্ঘস্থায়ী মেয়াদিতে রাখতে চায় তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল লেয়ারের আমার এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আমি অবশ্যই এইভাবে দেখিয়ে দিই আপনাকে ভিডিওতে।
হ্যাঁ,
এই যে দেখেন, এগুলি সবই ডাবল লেয়ারিং, এটি অফিসিয়াল কালার, এগুলো সব অফিসিয়াল কালার।
এগুলো ডাবল লেয়ার। হ্যাঁ
এখানে আসলে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, জাস্ট আমি আসলে দেখানোর মধ্যে আপনার ভিডিওতে দেখে নেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে ডাবল লেয়ার,
এগুলো ডাবল লেয়ারিং করা আছে, দীর্ঘস্থায়ী মেয়াদে অনেক বছর ধরে থাকবে। এই দেখেন সব ডাবল লেয়ারিং এর।
হ্যাঁ, এগুলো আপনারা ডাবল লেয়ারিংয়ের যে বিভিন্ন শপ, এই শপগুলোর জন্য এই জিনিসগুলো পারফেক্ট।
জি জি জি, এগুলো আসলে অফিসিয়াল কালার তো, স্ট্যান্ডার্ড কোয়ালিটি, দীর্ঘস্থায়ী মেয়াদিতে থাকবে, কখনো কালার ফেক হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই।
এই অফিসিয়াল কালার। তো স্ক্রিনে তো আপনাদের এই অন্তরা টাইলসের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারবে যে কেউ।
জি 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 জি,
নক করে আপনাদের এই যে যারা আসতে চায় সশরীরে, আপনাদের উইকলি মানে হলিডে কবে?
আমাদের শুক্রবারে শুধু,
শুক্রবার ব্যতীত যে কোনো দিন আসতে পারবে।
যে কোনো দিন আসতে পারে।
এটা কি রাত 9টা পর্যন্ত পাওয়া যাবে আপনাদের?
হ্যাঁ, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
সকাল 9টা থেকে রাত 9টা। সুপ্রিয় দর্শক, আপনারা আর আমি আর ভিডিওটা দীর্ঘ করছি না, যে সকাল 9টা থেকে রাত 9টা, শনি থেকে বৃহস্পতিবার যে কোনো দিন আপনি কিন্তু অনায়াসে এই শপটিতে চলে আসতে পারেন এবং নিজে দেখে শুনে আপনার পছন্দসনীয় টাই অত্যন্ত রিজনেবল প্রাইজে এই শপ থেকে নিতে পারবেন। আজকে আর কথা না বাড়াই, আল্লাহ হাফেজ।